Hello friends, welcome back to our new blog. সবাই কেমন আছে? আশা করি সবাই খুব ভালো আছে আর আমি খুব ভালো আছি। তো আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসলাম। তো কালকে তো তোমাদের ব্লগ দিতে পারিনি, তো আজকে দুদিনের ব্লগ একসাথে যাবে। তো দেখো সকালে ঘুম থেকে উঠে সব কাজ বাজ সেরে চলে এসেছি গ্যাসটা আগে পরিষ্কার করতে। তো গ্যাসটা দেখো পরিষ্কার করে নেবো, গ্যাসটা পরিষ্কার করে নিই। এদিকে কিন্তু আমি চালটা দেখো সকালবেলায় ধুয়ে নিয়েছি। তো ভাত বসাবো এখন না, একটু বেলার দিকে বসাবো, দশটা পাঁচটার দিকে। তো এই দেখো মেয়ে কিছুক্ষণ আগে ঘুম থেকে উঠলো, আর ওদিকে দেখো আমি এখন ভাত বসাবো, চাল টাল ধুয়ে রেখে দিয়েছি রেডি করে। তো চলো, আর দেখো আগের দিন রাত্রে যেহেতু বৃষ্টি হয়েছিল, আর তোমরা তো জানোই আমাদের ঘর দিয়ে জল পড়ে। তো ওই দেখো উপরে ওই জন্য প্লাস্টিকটা টানানো রয়েছে, এখনও খোলা হয়নি। তো চলে এসেছি এদিকে দেখো বিছনা তুলতে, মেয়ে তো ঘুম থেকে উঠে গেছে, আর তোমাদের দাদা চলে গেছে কাজে। তো এই কারণে চলে আসলাম বিছনা তুলতে। বিছনা টিছনা তুলে বসাবো রান্না। তো রান্নার দিকে যেতে হবে তারপরে, কারণ এখন বাজে দশটা সাড়ে দশটা প্রায়। তো এখনও যদি রান্না না বসাই তো বেলা হয়ে যাবে। তো দেখো আমি কেমন পাগল, দেখো গ্যাস রেগুলেটর না অন করে গ্যাসের এখান দিয়ে আগে ওভেনে দিয়ে ধরাতে চাইছিলাম, তো তারপরে দেখি না ধরায়নি, তারপর আবার ধরিয়ে দিলাম আর কি। আর এদিকে দেখো মেয়েকে তো ন্যাড়া করিয়ে দিচ্ছে আমার শাশুড়ি, যেহেতু সেলুনে নিয়ে গেলে আরও কানবে, এই জন্য ঘরেই করাচ্ছে। আর আমার শাশুড়ি তো পারে, আর এত গরম পড়েছে এই কারণে ন্যাড়া করিয়ে দিচ্ছি। আর এখন থেকে ন্যাড়া করালে চুলটা একটু ভালো হবে, তো এই কারণে ন্যাড়া করিয়ে দিচ্ছি। দেখো প্রথমে কিন্তু চুপ করে বসেই ছিল ও।
এই কি হবে না?
না
আর তোর হবে না, আবার চুল আবার চুল গজাবে না মামি?
না তুমি তো নড়বা না। হ্যাঁ হ্যাঁ, আবার চুল গজিয়ে যাবে।
আবার একটু ওই দুধ হবে।
হ্যাঁ
এ বাবা, রায় আজকে টাকলু হয়ে যাচ্ছে,
নড়বি না।
কেমন করে আছে।
তো দেখলেই প্রথমে কিন্তু ও একটুও কান্নাকাটি করছিল না, চুপ করে বসেই ছিল। তারপরে দু একটু জায়গায় একটু কেটে গেছিলো বলে তারপরে শুরু করে দিয়েছিল কান্না, যেহেতু জায়গাগুলো একটু জ্বালা জ্বালা করছিলো, তারপরে ঠিক হয়ে গেছিলো পরে আবার।
একটুখানি আছে, ওই পাপা এসে গেছে।
এই দেখ, এই দেখ, এই দেখ।
ধরিস না, আরে ধরিস না, চল আমা একটুখানি এইটা কেটে দিয়ে তাহলে চান করতে হবে। হ্যাঁ।
তো এই দেখো আগের দিনের ব্লগটা কিন্তু ওইখানেই শেষ করে দিয়েছিলাম, মেয়ের ন্যাড়া হওয়া পর্যন্তই। তারপরে আর করতে পারিনি ভিডিওটা, মানে আর সময় হয়নি ঠিকঠাকভাবে, মেয়েও কাঁদছিল ওই জন্য আর করা হয়নি। তো দেখো পরের দিন সকালে আবার ভিডিও করছি। ঘুম থেকে উঠে দেখো সব কাজ বাজ সেরে মা চা দিল, চা বিস্কুট নিয়ে বসে পড়লাম। তো যাবো আজকে একটু ওই বাড়িতে। তো মেয়েকে নিয়ে ভেবেছিলাম স্কুলে যাবো, ওই কারণে তাড়াহুড়া করে যাচ্ছিলাম, তারপরে লাস্টে আর যাওয়া হলো না স্কুলে। তো দেখো দোকানে দাঁড়িয়েছি, একটু পাস্তা নিয়ে যাচ্ছি ওই বাড়িতে, পাস্তা করবো বলে। তো মেয়ে দেখো ভ্যানে বসে আছে। তো এই দেখো মার এখানে কিন্তু চলে এসেছি, অনেকক্ষণ আগেই এসে গেছি। দেখো নাইটি পরে নিয়েছি, ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর মাও গেছিলো বাজারে। দেখো বাজার থেকে এনেছে মাছ, এই যে সুমি মাছ ধুতে বসেছে, দেখাচ্ছি।
তো এই দেখো সুমি ধুচ্ছে এখানে মাছ, মা এনেছিল বাজার থেকে সিলভার কাপ মাছ। তো দেখো সুমি মাছ ধুচ্ছে আর চারিদিকে দেখো বিড়াল ওকে ছেঁকে ধরেছে। আর এদিকে দেখো মা এনেছিল মেয়ের জন্য ফুটি, আর দেখে সেটা খায়নি। আর এদিকে কালকে মা গেছিলো দিদি বাড়িতে, তো দিদির মেজো যার বাপের বাড়ির থেকে লাল রঙের জামরুল এনেছিল, সেটা আবার ধুচ্ছিল। আর এদিকে দেখো মা করছে রান্না, আর মেয়ে দেখো হাতে হাতে মার হাতে হাতে কাজ করে দিচ্ছে। ও হচ্ছে খুব কাজের মেয়ে, একবার আমার মায়ের হাতে একবার ওর মামির হাতে কাজ করে দিচ্ছে। তোমরা দেখতে পারবে ভিডিওতে এরপরেও ও কী কী কাজ করছে না করছে, তার জন্য ভিডিওটা পুরোটা দেখতে হবে তোমাদেরকে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবে আমার মেয়ে কী করছিল না করছিল। তো চলো দেখো।
চলো একটা জামরুল খেয়েই দেখি কেমন লাগছে, ধুয়ে নি কলে আগে।
তো দেখো জামরুলটা ধুয়ে নিয়ে বসলাম খেতে। তো জামরুলটা মোটামুটি আর কি মিষ্টি, যেরকম আমার সাদা জামরুল মিষ্টি লাগে ততটা মিষ্টি লাগছে না। হয়তো সাদা জামরুলও হয় কয়েকটা জামরুল মিষ্টি থাকে, কয়েকটা জামরুল একটু একটু পানসা পানসা থাকে, তো হয়তো এই জাতেরগুলো তাই হতে পারে। তো লাল রঙের জামরুল আমি ফার্স্ট খেলাম। তো তোমরা কে কে খেয়েছো আর তোমাদের কেমন লাগে জানিও, আমার মোটামুটি লাগলো। তো এই দেখো, তো বসে পড়বো এবার দেখো রাত দুপুরে সকালের খাবার খেতে। এই যে আলু সিদ্ধ মেখেছি আমি, আর এদিকে সব ভাতগুলো বেড়ে নেবো সবার জন্যে।
তো এই দেখো তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি, আমার মেয়ে দেখো কি করছে। ওই দেখো ওর মামির হাতে হাতে বাসন মেজে দিচ্ছে। দেখো কিরে রাহি, কি করছো তুমি? বাসন মেজে দিচ্ছ? আর আসতে হবে না, ওই গেলাসটা মাছ, ওই যে ওই যে ওই যে ওই যে ওই তো কাপ। আবার মারছিস, আবার মারছিস? হ্যাঁ, মাঝে মাঝে কি মনে।
তো দেখো মা ওদিকে বাইরে কাজ করছে বলে বললো আমাকে একটু তরকারিটা একটু নাড়িয়ে দিয়ে আয়। তো মশলা এদিকে কষছে আর ওদিকে মাছ ভাজছে, দুটো কড়াই দুদিকে বসিয়ে দিয়েছে, যেহেতু মাকে আবার পুজো দিতে যেতে হবে, তো অনেকটা তাড়া থাকে মায়ের, তো ওইদিকে দুটো কড়াই বসিয়ে ঝটাপট রান্নাটা করে নিল। আর দেখো এদিকে বসে পড়েছি আমরা দুপুরের খাবার খেতে। তো আমার মেয়েকে তো খাওয়ানো হয়ে গেছে, মেয়ের জন্য আলাদা করে তরকারি করে দিয়েছিল মা, তো সেটাই খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। আর এদিকে দেখো আমরাও বসে পড়েছি, স্যালাড কেটে নিয়েছি, একটু বিট নুন আর একটু লেবু দিয়ে শসাটা মাখিয়ে নিলে খেতে বেশ ভালো লাগে। আজকে মেনু হচ্ছে শাক ভাজা আর মাছের ঝোল, প্লেন খাবার গরমের মধ্যে বেশি আর কি মশলাপাতি ভালো লাগে না। তো এই দেখো বসে পড়েছি সন্ধ্যাবেলায় পাস্তা করতে। পাস্তাটা নিয়ে এসেছিলাম সকালে, তোমাদের তো বললামই। তো দুদিন ধরে শ্বশুরবাড়িতেও পাস্তা করে খেয়েছিলাম বলে আজকে আবার এখানে নিয়ে এসেছি করবো বলে। তো এই দেখো পাস্তা আমি এদিকে করছি, এদিকে সিদ্ধ টিদ্ধ হয়ে গেছে সব, আর এদিকে সুমি করছে চা, আর এদিকে কিন্তু পাস্তাও রেডি হয়ে গেছে। তো সবার জন্য বেড়ে নিয়েছি। দেখো আজকে ভিডিওটা এই পর্যন্তই।